হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ এবং ভালো আছেন। তো আজকের যে ভিডিও নিয়ে চলে আসলাম, আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে যে আমরা এসএসসি পরীক্ষার যে দু হাজার পঁচিশ সালে যে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখব কিভাবে আমরা, এবং মার্ক মার্কশিট সহ আমরা রেজাল্ট দেখব কিভাবে। তো চলুন আমরা ভিডিওটা লম্বা না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সর্বপ্রথম আমাদের প্রত্যেকের ফোনে আমাদের একটা ক্রোম ব্রাউজার আছে, ঠিক আছে? এই ক্রোম ব্রাউজার আমরা ওপেন করি, ঠিক আছে? আমাদের যে ক্রোম ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমাদের এই যে এখানে যে একটা সার্চ অপশন আছে, ব্রাউজার এখানে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশন আমরা ক্লিক করবো, ঠিক আছে? এই সার্চ অপশনে ক্লিক করার পরে আমরা ই বোর্ড রেজাল্ট লিখব, ঠিক আছে? এই যে ই বোর্ড রেজাল্ট, এখানে ই বোর্ড রেজাল্ট লেখার পরে এই যে শুরুতে দেখেন একটা লিঙ্ক চলে এসেছে, ঠিক আছে? এই যে এই যে এই লিঙ্কে আমরা ক্লিক করব, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে এমন একটা ফর্ম চলে আসবে, ঠিক আছে? এই যে এই ফর্ম আমাদের সামনে চলে আসবে। তো এই ফর্মটা আমরা এই ফর্মটা আমরা পূর্ণ পূর্ণ করবো। যেহেতু আমি এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবো, এ কারণে আমি এসএসসি পরীক্ষার সিলেক্ট করবো। এরপরে আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন, আপনি যদি পঁচিশ সালে, আপনি এ কারণে পঁচিশ সালেটাই সিলেক্ট করবেন। আমি যেহেতু তেইশ সালে পরীক্ষা দিয়েছি, এখানে তেইশ সালে সিলেক্ট করব। এরপরে আপনি কোন, আপনি যশোর বোর্ড, দিনাজপুর বোর্ড, ঢাকা, কোন বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন? যেহেতু আমি মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিয়েছি, এ কারণে আমি মাদ্রাসা সিলেক্ট করবো, ঠিক আছে? মাদ্রাসা সিলেক্ট করার পরে আপনার ফলাফলের ধরন কি, ঠিক আছে? এখানে আপনি একক নাকি সমষ্টিভাবে দেখতে চাচ্ছেন। আপনি যেহেতু একক ফলাফল দেখতে চাচ্ছেন, এ কারণে আপনি এই যে দুই নম্বরটা ক্লিক করবেন। এরপরে আপনার এখানে সর্বপ্রথমে দেখেন আপনার এখানে রোল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? এখানে আপনার জানা যেমন রোল নাম্বার শেষ, এমন রোল নাম্বারটা দিয়ে দেবেন। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পরে এ দেখেন এখানে একটা কোড আছে, এই কোডটা আপনি মিলায়ে ওখানে বসাই দেবেন, ঠিক আছে? এইট ফাইভ এইট ফোর, ঠিক আছে? এই যে এই এখানে দেওয়ার পরে এই যে এখানে যে একটা সাবমিট অপশন আছে, এই ফলাফল দেখুন, এই অপশনটা আমরা ক্লিক করব, ঠিক আছে? তো দেখুন এই যে আমাদের রেজাল্ট কিন্তু চলে এসেছে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা এইভাবে আমাদের রেজাল্টটা সুন্দর করে দেখব। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে থাক পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।